প্রতিষ্ঠার ৯ বছরেও স্থায়ী ক্যাম্পাস পায়নি হবিগঞ্জ শেখ হাসিনা মেডিকেল কলেজ। সদর আধুনিক হাসপাতালের নতুন ভবনের দুটি ফ্লোরে কোনো রকমে চলছে পাঠদান। ছোট কয়েকটি কক্ষে চলে প্রশাসনিক কার্যক্রম। নিরাপদ আবাসন ব্যবস্থা নেই শিক্ষক শিক্ষার্থীদের। হবিগঞ্জ প্রতিনিধি সৈয়দ এখলাসুর রহমান খোকনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিশ্রুতির এক বছরের মধ্যেই ২০১৫ সালে অনুমোদন পায় মেডিকেল কলেজটি। ২০১৭-১৮ শিক্ষাবর্ষে অস্থায়ী ক্যাম্পাস হিসেবে ২৫০ শয্যার আধুনিক হাসপাতালের দ্বিতীয় ও তৃতীয় তলায় একাডেমিক কার্যক্রম শুরু হয়। ৫১ জন শিক্ষার্থী নিয়ে মেডিকেল কলেজটির যাত্রা শুরু। বর্তমানে শিক্ষার্থী ৩০০রও বেশি। এরই মধ্যে প্রথম ব্যাচের ৩৩ শিক্ষার্থী শিক্ষানবিশ চিকিৎসক হিসেবে কাজ করছেন। অথচ স্থায়ী ক্যাম্পাস পায়নি মেডিকেল কলেজটি।
পড়াশোনার জন্য আমাদের পর্যাপ্ত ক্লাসরুম আমাদের মানে মেডিকেলে নাই, স্থায়ী ক্যাম্পাস নাই।
মেডিকেল স্টুডেন্টদের কিন্তু প্রচুর পরিমাণ প্রেশারে থাকতে হয় এবং ওদের আইটেম কার্ড, টার্ম বিভিন্ন পরীক্ষা থাকতে হয়।
আমরা এখন পর্যন্ত কোনো স্থায়ী ক্যাম্পাসে কোথায় হবে বা কোথায় হচ্ছে সেগুলো সম্পর্কে কিছুই জানি না।
শ্রেণীকক্ষের সংকটে এক বর্ষের পাঠদান চলার সময় অপেক্ষায় থাকে অন্য বর্ষের শিক্ষার্থীরা। ভবনের অভাবে ব্যবহারিক কাজ করারও সুযোগ নেই, আছে আবাসন সংকট।
সার্জারি, মেডিসিন এবং ক্লিনিক্যাল সাইড সবসময় রোগী ভর্তি থাকবে, তাদের সার্বক্ষণিক মনিটর এবং স্পেশাল মনিটরের প্রয়োজন পড়তে পারে।
স্থান সংকুলান হয় না, স্টুডেন্টদের বসার ঠিকমতো জায়গা নাই, অ্যাকোমোডেশন করা যাচ্ছে না ঠিকমতো।
২৫০ শয্যার আধুনিক হাসপাতালেও আছে জায়গার সংকট। তারপরও মেডিকেল কলেজের কার্যক্রম পরিচালনায় দুটি ফ্লোর দিয়ে সহায়তা করেছে তারা। এ অবস্থায় শ্রেণী কার্যক্রম চালাতে একটি ভবন পাওয়ার চেষ্টা চলছে বলে জানান অধ্যক্ষ।
যত তাড়াতাড়ি আমাদের স্থায়ী জায়গাটা তাড়াতাড়ি করা যায় সেটার জন্য আমি মন্ত্রণালয়ে বলছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে রিকোয়েস্ট করছি।
হাসপাতালের অন্যান্য সার্ভিসের ক্ষেত্রে আমরা মোটামুটি যেটুকু পারছি আমরা আমাদের সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করে যাচ্ছি।
সংকট কাটিয়ে অবিলম্বে মেডিকেল কলেজ স্থায়ী ক্যাম্পাস পাবে বলে আশা শিক্ষক শিক্ষার্থীদের। সমর ইসলাম, Ekushey television.